আপনারা আমাদের দাওয়াতটা গ্রহণ করেছেন এবং আমাদের মাধ্যমে আপনারা সামিল হতে পেরেছেন। আপনারা জানেন যে গত 28শে অক্টোবর 2024 সালে নির্বাচনের মাধ্যমে 21 জন ফুটবল প্রতিনিধিরা এক্সিকিউটিভ কমিটিতে নির্বাচিত হয়েছে। আর এখন মোটামুটি 8 মাস পরে আমরা মনে করেছিলাম যে সময় এসেছে আপনাদের সামনে বা আপনাদের মাধ্যমে বাংলাদেশের ফুটবল ফ্যানদের দ্বারা কিছু বক্তব্য রাখার জন্য এবং আমাদের এই 8 মাসের যে সফলতা ছিল অথবা কিছু জায়গা যেখানে আমাদের ত্রুটি ছিল, সেগুলোও মানে খোলা মনে ডিসকাস করে পর্যবেক্ষণ করার জন্য। আমরা বিশ্বাস করি এরকম একটা সংস্কৃতি আমরা যদি তুলে ধরতে পারি, যেখানে প্রতি 6 মাস পর পর আমরা একটা ফুটবল টাউন হল মিটিংয়ের মতো করতে চাচ্ছি, সেটা আমাদের দেশের মানে জন্য তো মঙ্গল হবেই ক্রীড়ার ক্ষেত্রে, কিন্তু আমাদেরকে জবাবদিহিতার ভিতরে রাখার একটা প্রক্রিয়া করে দিতে পারবেন। গণমাধ্যমে থেকে অনেক সময় অনেক প্রশ্ন আসে যেগুলো উত্তর হয়তো ওনারা পান না, অনেক তথ্য ওনারা চান যেগুলো ইনকমপ্লিট থাকে। তা আমরা মনে করি এরকম একটা 6 মাস পর ইন্টারাকশন থাকলে যদি কোনো ল্যাকিংস থাকে বা কোনো ইনফরমেশন থাকে যেটা ল্যাগিং, সেগুলো আমরা আপডেট আপনাদেরকে করতে পারি। তো আমরা বিশ্বাস করি যে দোনোজনের সহযোগিতার মাধ্যমে কিন্তু আমরা এই সংস্কৃতিটাকে আর একটু চর্চা করতে পারবো। আজকে আমার বক্তব্য শুরুতে আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আমরা একটা কথা বলতে চাই। বর্তমান যে বাজেট অধিবেশনটা হতে যাচ্ছে বাংলাদেশে, আপনারা দেখবেন যে বাজেট সময় অনেক কথাবার্তা হয়, অনেক অ্যালোকেশন বরাদ্দ নিয়ে কথাবার্তা হয়, কিন্তু ক্রীড়া নিয়ে কিন্তু অত কথাবার্তা, সমালোচনা বা উদ্যোগ নিয়ে কথা হয় না। আমরা লক্ষ্য করছি যে বর্তমান বাংলাদেশে 2025-26 বাজেটে প্রায় 2000 কোটি টাকার মতো বরাদ্দ দেওয়া হয়েছে ক্রীড়াতে। তার ভিতরে আমরা দেখি যে কনসিস্টেন্টলি 900 কোটি টাকা কিন্তু চলে যাচ্ছে সবসময় বেতন ভাতা এবং মেরামতের দিকে, অ্যান্ড বাকি অংশটা হয় ডেভেলপমেন্টের উপরে। আর সেই ডেভেলপমেন্টটাও কিন্তু আমরা দেখি কিন্তু আনইমপ্লিমেন্টেড রয়ে যায়। বিশেষ করে গত বছরের বাজেট থেকে আমরা লক্ষ্য করি যে মাত্র 800 কোটি টাকা ইমপ্লিমেন্ট হয়েছিল, তার মানে তার চেয়ে বেশি চলে গেছে কিন্তু মেনটেনেন্স, অপারেশনাল, বেতন ভাতাতে। তা আমরা বর্তমান সরকারের কাছে উল্লেখ করে বলতে চাই যে একটা বাজেট পাশ করার সময় যেন বাজেট ইমপ্লিমেন্টেশনটাও, এফিসিয়েন্সিটাও বিবেচনাতে রাখা হয়, কারণ আদারওয়াইজ খালি বরাদ্দ দিলাম কিন্তু বাস্তবায়ন করলাম না, সেটা নিয়ে কিন্তু ক্রীড়ার কোনো উন্নতি হবে না। ক্রীড়ার উন্নতিতে আমরা যদি মনে করি যে 2000 কোটি টাকা অত্যন্ত অল্প একটা বরাদ্দ, বিশেষ করে আমি বললাম যে বেশিরভাগ চলে যাচ্ছে মেনটেনেন্স অপারেশনসের ক্ষেত্রে। আমরা যদি ফেডারেশনগুলোকে ভাগ করে দেখি, বিভিন্ন স্পোর্টস ফেডারেশনগুলোকে, তাহলে 2000 কোটি টাকা কমতে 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 কিন্তু আসলে গোনার ভিতরেও পড়ে না। তো আমাদের একটা দাবি থাকবে বিএফএফ এর পক্ষ থেকে ক্রীড়ার উপরে বাজেটে যেন অ্যালোকেশনটা আরও বাড়ানো হয়।